একবারে আমার দুঃখ আর শেষ নাই, আমার ভিতরে খালি বুঝ বোঝা দুঃখ, বুঝ বোঝা দুঃখ। বাবা মরার সময় আমার হাতে একটা বলদ তুলে দিয়ে থেকে গেছে। এর চেয়ে যদি একটা পাঠা পালবার কইতো তাও আমার ভাল লাগতো, এই পাঠা বেচা পারতাম আমি। হারাম জাদাই থাকে কোনে। শাহজাহান, শাহজাহান,
কি করি মাথায় কোনটা ধরে না, কি বান কইলো কি বান করমু, এটা যে যাইতাছি ভালো ঠেকে না।
শাহজাহান,
ওই যে খালি ডাকবো, কি কও? এই যে আমি বাইরে বইরেছি আইতাছি। হ্যাঁ রে, খালি ডাকো, খালি কাম তো খালি কাম করবা আমার দিয়ে খালি
ওরে
খালি তুমি খালি দাও খালি, আমি তো কামের মধ্যে রয়েছি সকল সময়।
কামের মধ্যে রেস একবারে বিনা ছাগলের নাগাল বাই পাইছিলি, একবারে সুইসা পানিয়া সারা বেড়া করে খাই গেলি।
তো
সংসারে একটা কাম করস তুই, হ্যাঁ?
কাঁঠাল ভাঙবা এখন তুমি
কাঁঠাল ভাঙবা, কাঁঠাল ভাঙবাই গরমের মধ্যে কাঁঠাল খাবো বেতালে ধরছে।
কি করেন তাহলে? এটা
এই কাঁঠালটা বেচবি, বেচে টেকাই না আমার কাছে দিবি।
ফালে দিন পথে কাঁঠাল মানুষের নেয় না, আমার খালি খোসায় বেগে।
হাইরে বেখে খোসাই চা হোস্টেলে যে চা খা আসার বলে বিড়ি টানস।
বিড়িকে আমি টানি, বিড়ি আমারও টানে।
বিড়ি এই যে বন্ধু বান্ধব গটকে ঘুরবি না, বিড়ি খাওয়া ক্ষতি,
হ্যাঁ আমিও বন্ধ করে কই যে বিড়ি খাওয়া ক্ষতি, ক্ষতি দেখে নাই রে, দিনে 2 প্যাকেটের বেশি খাই না, কমাই দিছি খাওয়া।
দুই প্যাকেটের বেশি খাস না।
হ্যাঁ মেলা কমাইছি।
আচ্ছা যাই হোক, তোরে তো আর মানুষ করা হাম না,
তা আমি মানুষ না, আমি কি গরু তাহলে?
জীবনে তো নিজের পায়ে দাঁড়িয়ে হবি না।
তা আমি মানুষের বাকি খাবে থাকি, আমি তো কার ভাই দাঁড়াইছি তাহলে আজকে দেখেন দরজা পাওনা দেখেন নয়।
আরে তোরে ওই পাইলে কই নাই তো, মানে জীবনে প্রতিষ্ঠিত তোর কি কোনো কোয়ালিফিকেশন আছে?
কোন তাহলে কলিভিশন আসাল তো মাসায় থইছি, এই কুত্তা চুমুক করে দেখাইতেছে। দুইটা দিন আগে কবানা তাহলে এই কলিভিশন তাহলে আদা তাও থাকতে ঢুকা।
হাইরে একবারে মরছি, তোরে কোয়ালিফিকেশনের কথা কইছি। কোয়ালিফিকেশন কোনদিন কুত্তাই খায়? ওটা ওই কোয়ালিফিকেশন না, মানে ওটা হলো নিজের যোগ্যতা, বুঝছা? বিয়ে করার লাগবে না তোরে, বিয়ে করার লাগবে না
বিয়া করে দেখছো তো একদিন আমি বউ চালাম না না চালাম করে দেখছো কি
তোরে নিয়ে একবারে মরছি আমি। এই দেখুন ওই এই কারহল ষাট বেচবি, বেচা 60 আমার হাতে এনে দিবি।
কি এটা
আর যদি এই কারহল যদি আজকে না বেচা রস গাড্ডার মধ্যে দইরা তোরে বেতে দিয়ে খেতাম, তোরে কয়ে দিলাম তোরে
ইয়াই গেল সাইডটা ওভার নিব কেন সাইডটা দে
60 হবো। যা, আমি এই যে মেশিন করে গেলাম,
তোলা দিয়ে যাও, মাথায় ছাড়া আমি আমো না, কাঁঠালের মতো গরম।
যা ওই যে মেশিন করে গেলাম আমি।
মিশিং করে ওই যে মিশিং করে কি যে করে আল্লাহ জানে। মিশিং করে সকল সময় থাকে, ও বিয়ার কথা তো কনে জানা, খালি বলে মিশিং কর মিশিং কর। আজকে মিশিং করা যায় দেখুন কি হয়।
এই তুই সকাল সকাল কই নিয়ে যেতিস আমার কত?
আর আমি নিজেও জানি না, বাসায় ভালো লাগলো না তাই ভাবলাম তোরে না একটু হাইটা আসি।
হ্যাঁ, এই গরমের মধ্যে তোর খুব ভালো লাগে হাঁটতে না?
আরে বুঝোস না কেন, রুমের ভিতরেও তো প্রচুর গরম, এই জন্য তোরে নিয়ে বাহির হইলাম। গাছের আবহাওয়া একটু ঠান্ডা লাগবেই।
হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা কইছস, কারেন্ট তো নাই, প্রচুর গরম। চল ওই পাড়া যাই।
ওইটা শাহজাহান আইতাছে না,
তাই তো দেখা যায়, চল।
ওর মাথায় কি? চল যদি খাওয়ার কিছু থাকে আজকে ওর উচিত একটা শিক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে চল।
ও বলে বড় ভাই বড় ভাই, আমার তো কাঁঠাল বাসা রাইতে হইলে গেলে খালি পেপড়া ছাড়ে আমারে। এই গরম মানে কোনে
হাই শাহজাহান, বয় আছে।
হাই হাই তোমরা খারাপ না নাই খারাপ
এটা কি আনছস?
আর কইস নে, আঙ্গো ভাই কাঁঠাল বেচা দিছে আমারে।
কার হয়েছে দিছে কোন?
তাই নাকি? তুই এত সুন্দর একটা স্মার্ট ছেলে হইয়া সামান্য কাঁঠাল বিক্রি করো।
কোন স্মার্ট? কেন স্মার্ট? আমি কস কি তুই?
তুমি তো খুব সুন্দর, মানে তোমার মতো ছেলে এই এলাকাতে আর একটাও নাই।
একজন নাই
তোমার তো দেখলেই মনে হয় খালি প্রেমে পড়ি।
তাই নাকি? কস কি?
এই তুই কি কইলি?
কি কইছি আমি? কইছি আমি প্রেম করবো ওর সাথে।
অসম্ভব। আসলে কি শাহজাহান, দেহ ওর যে কিন্তু স্মার্ট আমি কম না, অতএব তোমার সাথে আমারই যায় ওরে না।
মরছি রে বাবা রে, একবারে মরছি, একবারে জীবনে শেষ। ইহাদে রোদ্রের গরম, তার বাদ হলো আমার কাঁঠালের গরম, তার বাদ হলো তোমার দুইজনের যে চাপ গরম রে বাবা রে। আচ্ছা ওরা কোনে গেল? হায় হায় রে বাবা রে বাবা রে, মরছি রে, একবারে মরছি রে ভাই। আমার আজকে মায়ের আলো বলে নাই, মায়ের আলো বাজছে। আরে কাঁচা চলে না, আজকে কাঁঠাল খাওয়া রে, মরছি রে। ওরে ভাই রে, ওরে ভাই রে, আজকে বাড়ি গেলাম মায়ের আলো। আরে কাঁচা চলে না, তুই মনে ভাই আমারে কয় তুমি হ্যান্ডসাম, আগে ভাই কয় তুই মানুষ হবি কবে? আজকে কাঁঠাল যদি এইটা বাড়তে নেই ভাই, আমারে বাড়তে দিয়ে খেদায়া নাই দিবরি। ও ও ও আরে পাড়ার কেউ তো সাক্ষী করালাম না। ওরে ভাই রে, আরে আরে কাঁঠাল রে, কাঁচা ছেলে কি করছে রে বাবা রে, বাবা রে। হায় রে মিটার মিটার সেটা খাবো না কি করবো? আচ্ছা খাইছে খাইছে, বাইরে যাই আমি বললাম মানে এক পেলে কম হয় না যে কাঁঠাল খেয়ে লাগেছে আমারে খাই হালতে পারে না চাল। আরে জামদারা যদি আমাকে কাঁঠাল বেচন না, কোনো মহিলার পাল্লাই গোল পড়ে না, পল্লি গোল কাঁঠাল আলাদা নিয়ে আমাদের বাইরের কাছে কোথা খাবেন বুঝছেন কি? হ্যাঁ ভাই হ্যালো। আরে ভাই আপনি তো উত্তেজিত হন কেন? উত্তেজিত হন কেন? আপনি কি টাকা সমস্যা? আপনি কি লোন? আমি একটা কথা বলি আপনাকে, আপনার কোনো টেনশন নাই, কোনো প্রবলেম নাই, বুঝছেন? আপনি মুরগির খামার করছেন, মুরগি মার গেছে গা, ব্যবসা লস খাইছেন, আমার এনজিও আছে, আমি টাকা দেবো আপনাকে, লোন দিব, আপনার লোনের থেকে টাকা বাচ্চা উঠাবেন। হ্যাঁ বাচ্চা দেয়, বেরাক বাচ্চা দেই, তারপরে হ্যাঁ আরে পাগল, আপনি বুঝেন না কেন? আপনি আসেন, আমি পিছুরে আসছি তো। হ্যাঁ হ্যাঁ, পিছুরে আরিফ ভাইগো বাড়তে, হ্যাঁ ওদের বাড়িতে তো, মানে আরিফ ভাইগো বাড়িতে বড় একটা ফার্ম আছে তো, ওই ফার্মটা দেখার জন্য আসছি যে কি বাচ্চা দিলে হবে। হ্যাঁ আপনি পরশুদিন অফিস আসেন, অফিস আসেন, কয় টাকার লোন নেবেন? আপনি 3 কোটি 4 কোটি 5 কোটি টাকা লোন নিতে পারবেন। আমি বড় এনজিওর মনে করেন ডোনার, আমি টাকার ডোনার, বুঝছেন কি? আমি বিদেশি ইতালি থেকে আমি ব্যবসা করি, ওই দেশের এনজিওর সাথে আমার সাথে লাইন আছে সরাসরি, পাইপটা টাকা হ্যাঁ, বুঝছেন কি? আচ্ছা ঠিক আছে, দেখা করেন। মানুষের বুঝাবারই পারি না, টাকা দেই বাচ্চা দেই, তার বাদেও যদি মানুষের ব্যবসা বাণিজ্য না করে। আর এবার বাড়ি কি সামনে না?
খা, সন্ধ্যা নাই মাইলো, বাড়িতে যা রান্না করমু। এই যে টোকাই টোকাই খাইতাছস, খাওয়ার কোনো নামই নাই।
ভাবি না? আরে ওয়ালাইকুম সালাম শ্যামলি ভাবি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আরে ভাবি শ্যামলি ভাবি, আপনার আগে থেকে অনেক পরিবর্তন, অনেক।
হ ভাই, আপনার কাছ থেকে বারবার লোন নিয়ে আমি যে এত উন্নতি মু ভাবি।
ও ভাবি, এই মানে মানে আসলে অফিসের বস তো মনে করেন, এই তো ভাবি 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 Sorry ভাবি, একবারে টাচমিন ভাবি।
Don't touch me. আরে ভাই শুনেন, আপনার কাছে যে তৃতীয়বার লোনটা নিলাম, নিয়ে তো ছাগল কিনলাম। এই দেখেন এতটুকু একটা বাচ্চা থেকে বড় একটা ছাগল হইছে। এর আগে দুইবার বাচ্চা হয়ে গেছে, বেচা লাইছি, আবারও দুইটা বাচ্চা।
ভাবি এই যে দেখেন কি উপকারটা করছেন না আপনারা, আপনারা কি উপকারটা করছেন? যদি খেলে আমার টাকা নিয়ে আপনি যদি অন্য বড় কিছু করতেন, তাও আপনি একবার সফলতা লাভ করতেন, বুঝছেন?
আরে না না, ওইগুলা কিনতে যাম কেন আমি? আমি গ্রামের বউ, ছাগলই আমার যথেষ্ট।
ভাবি যদি যদি লোন টোন লাগে ভাবি, ভাবি এদিকে চান। ও ভাবি ভাবি সরি সরি ভাবি, সরি টেনসরি ভাবি, টেনসরি ভাবি, যদি লোন টোন লাগে আপনাদের হেল্পের জন্য তো আমরা, বুঝছেন?
অবশ্যই যখন লোন লাগবো তখন আপনার এই যে আমার একটা ফোন আছে, ফোন দিয়ে এইভাবে রিং দিব। এখন আসেন,
ভাবি আপনি ফোন দিবেন না ভাবি, আপনি নিজ অফিসে যাবেন, অফিসে যে আপনি সকালবেলা যাবেন, বিকাল আসবেন, টাকা আপনার গুইনা দিয়ে দেবেন।
যান যান, এখন কোনে যাইতাছেন যান।
আচ্ছা ভাবি যাই, ভাবি একটু হাসি দেন, আসলে পয়সা লালুক তো।
আরে যান যান,
তো ভাবি ভালো লাগলো আপনার অনেক। আচ্ছা ভাবি আসি আসি, কিছু মনে করেন না ভাবি, কিছু বললেন কি ভাবি?
এই কিস্তির সড্ড যান। দূর বেড়া জুতা করে
জুতা, আমি তো হ্যাঁ জুতা কিনবেন আপনি কয়শো টাকা? 400 টাকা না 500 টাকা? 1000 টাকা? আমি দিব না, আপনারা যান।
এখন গেলি কে? এই এখন গেলি কে? ছোট লোকের বাচ্চা, বেড়ার কাছ থেকে কিস্তি নেই দেখে নয়, বেড়ার এমন মন মারতাম। আপনারা খাস না কে বানাইলি কে খা?
এই তুমি কি আবার তালা দিছো?
তালা মারুম না, এনে মুরগি উঠিয়া নিয়া মুরগি বেড়া মইয়া লস হইয়া ওহন আমি পথে বইয়াছি একবারে।
লস তো হইবই, ব্যবসার তো নিয়ম এটা, একবার লাভ হইব একবার লস হইব, তাই বলে কি বন্ধ করা যাইবো?
কি করবার কও?
লস হলে ব্যবসা করা লাগবো।
লস হইলেও ব্যবসা করার লাগবো। হ্যাঁ, মনে হয় যে টেহা তোমার বাপের বাড়ি থেকে খামসাই না দিবা, এই খামসা দিয়ে আমি মুরগি আবার তুলুম, লস হইলেও ব্যবসা করার লাগবো। ওহন আমি টেহা না পাম কোনে?
টাকার ব্যবস্থা আল্লাহ করে দিব। আর তুমি তো কইলা বাপের বাড়ির কথা, আমি কি তোমার কখনো বাপের বাড়ি থেকে টাকা এনে দেই নাই?
ওই তো 2-4 হাজার আইনা দিছ, ওইটা নিকে খোলা দিতেছ। এনে এখন কমপক্ষে 2 লাখ টাকা লাগবো। আবার যদি মুরগি তুলি, আবার যদি বেড়াম হয়,
আর বাচ্চার ব্যায়াম হইব কইলে কে? ব্যায়ামের কি চিকিৎসা আছে না?
চিকিৎসা আছে দেখে তো,
আরে বেড়াম হবো না বাচ্চা, বেড়াম হবো না কেন দিকে? হ্যাঁ বাচ্চা তো চিকিৎসা আছে, চিকিৎসা করলে বেড়াম হবো কেন দিকে?
চিকিৎসা তো করি নাই, মানে বাচ্চা তুলছিলাম দাদা বিশ্বাস করেন বাচ্চা মোটামুটি ডাঙ্গর হয়ে গেছে বুঝছেন কি।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চা বেড়াম হইয়া একটা একটা ময়ূর একবারে ব্যানিশ। এখন আমার 3 লাখ 2.5 লাখ টাকা লস।
ইস, কোন হেসারের থেকে বাচ্চা নয় চাও?
হ্যাঁ ওই যে খামাখা হেসারি আছে না, খামাখা হেসারি
খামাখা। আরে বাচ্চা মারা যাবো, বাচ্চার কথা মতো নাকি? বাচ্চা না সরকারি প্রতিষ্ঠানে থেকে। হ্যাঁ
সরকারি প্রতিষ্ঠানে থেকে বাচ্চা দেয়।
ওই বাচ্চা মরবে না তো? যদি মরেও করবে করে, যদি দুই একটা হঠাৎ দৈর বিপদে মরেও তাহলে ডাবল তো দিয়ে দেবো, ওটা পরে খেলে দেবেন, ওটা বাচ্চা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
বাই
সরকারি জিনিস মান নাই।
আচ্ছা বুঝলাম যে সরকারে বাচ্চা এনে দিব, তাই আমি এখন পয়সাটা পাবো কনে?
এই যে বুঝা বাড়ি পাতাছি না ভাবি, কি কম ভাবি তো।
দেখেন ভাবি আমার খামারটা দেখেন কত বড় খামার, মেলা লস।
ইস, দুইটাটা বড় খামার, এই খামারে যদি খালি মোরগ পালো না, এই মোরগ দা হায় রে হায়, দুইটাটা হেসারির মালিক রে ডিম পাড়ায় তো মুরগি করে।
এখন এই যে থাকে না ওই যে বের দিয়ে মুরগিরা কক কক করে না, ভিতরে থেকে মুরগি খালি থাপ পারে।
হ্যাঁ আরে থাপ পারবো না, মোরগ না, ওখানে পাঁচ মুড়া মনে করেন যে পাঁচ আপসিটা আগুন ধরে যে পুরা জায়গা দেন না, পশম উঠা জায়গা বই থেকে।
আচ্ছা বুঝলাম, তা আপনি কেরা?
আমি হলো সরকারি লোক, বুঝছেন?
সরকারি লোক মানে কোনো কি পুলিশ আর্মি কর্মকর্তা?
না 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 পাগল তো পুলিশের থাকবো না, আমি লোন দেই, বুঝছেন?
এই দালাল না তো আবার
হ্যাঁ
আরে বাবি আপনি বুঝেন নাকি বাবি সব। আচ্ছা সরি সরি, একটা আমার একটা ভুল।
এই
হ্যাঁ করেন না, আমি লোন দেই, বুঝছেন?
আপনি লোন দেন,
হ্যাঁ আমি লোন দেই, আপনার ফার্মে বাচ্চা উঠাইতে পারবেন, টাকা পয়সা কোনো সমস্যা নেই।
এই লোন যে দিবেন, লোন এটা কিভাবে নিবেন? বাচ্চা বড় হবো বেচা গুলো আমি কিস্তিতে রেখে দিন।
আমি ব্যাকে এই যে আপনার লোন উঠান কয় দিনে কিস্তি?
লোন হয় না 7 দিনে যদি এক সপ্তাহ ধরেন এটা পোষায় না,
7 দিনে না? আপনার আমি 11 লাখ টাকা লোন দিব, আপনি 3 দিন পর পর কিস্তি দিবেন।
3 দিন পর পর তো বেশি হয়ে যায়।
3 দিন পর পর কিস্তি, সপ্তাহ কয় দিনে ধরবেন?
ও যে গ্যারান্টি দিতেছি যে বাচ্চা মরবো না, মরলে গেলে হে দিস আমি
দাদাটা ভালো, আপনি সপ্তাহটা 21 দিনে ফেলান, 21 দিনে সপ্তাহ ফেলাইলে কিস্তি দিতে সুবিধা হবো।
21 দিনে।
হ্যাঁ
আচ্ছা প্রতি সপ্তাহে কিস্তি আইতাছে হলো 12,000 টাকা, 1 লাখে 12,000।
12,000 তাহলে কমই তো হে।
তাহলে প্রতি সপ্তাহ সপ্তাহ যদি আমি 21 দিনে ফেলাই, বুঝছেন, আপনি 60,000 টাকা কিস্তি দেখাবেন প্রতি সপ্তাহে।
হ্যাঁ প্রতি সপ্তাহ
বেশি হয়ে যায়,
21 দিনে ফেলাইলাম।
না, তা তো পারুম না।
বেশি হয়ে যায় ভাই।
ও ফাইলে পারবেন না, ও ফাইলে পারবেন না, খালি আমারে খালি দাম হাসিবেন। পাইলে আপনি লোন নেন, আপনার বাচ্চার কিস্তি আপনার বাম মতো আপনি দেন, বুঝছেন?
আর বাচ্চাতে আপনারা দিবেন সরকারি মাধ্যমে,
বাচ্চা আমরা দেবো একবার সরকারের মাধ্যমে পুশিং করে বাচ্চার বীজ নিয়ে আই পড়বো, বুঝছেন?
এই বাচ্চাটা ভালো থাকবো
আইনা এখানে মনে করেন যে টোপার মধ্যে বড় বড় চারি রাখবেন, আমি পশম নিয়ে আমু, পশম সাইডে দিয়ে ওই বীজ সাইডে দিয়ে গোড়া দেবো, নিচ দুটো জাল ধরে দেবো, দেখবেন যে বাচ্চা কোন কিলো উঠতেছে।
দাদা। এ বা কুলকুলে যদি বাচ্চা ওঠে তাহলে আমরা বাচ্চা নেবার চেষ্টা করতেছি। আমাকে
আরে কি করেন, হে বাচ্চা নেবো কে, হে মুরগির বাচ্চা নেবো কেন নাকি?
ও তাহলে কোনটা?
মুরগি বাচ্চা নলি গেল এর ভিতরে বাচ্চা হবো 3 পয়সা না কি বা করবেন?
তাহলে আমারে লোন তাহলে দিবেন, কত দিবেন?
আপনি লোন নেন, ব্যবসায় লাভও আছে নসও আছে, বুঝছেন? এটা সরকারি মাধ্যমে আপনার সব উপকারী করবো। সরকার তো ব্যাংক হেল্পই করতে করে করে না।
তাইলে আপনার কথাই বোঝা গেল যারা গরিব অসহায় মানুষ কোনো কর্ম খুঁজে খেতে পাইতেছে না, তা করে যদি আপনারা লোন দেন তারা তো একটা কিছু করে খেয়ে হবো।
হ্যাঁ হ্যাঁ, যে পাগল, এই যে সরকারের বয়স্ক ভাতা দিছে, প্রেগনেন্টের ভাতা দিছে, ব্যাগ কিছু দিতেছে সরকারে। সরকারি দেশ চালাইতেছে আরামে, আমগো তো সরকারি ব্যাংকই।
আমার এই যে ফার্ম করবার নিকে লোন, বাহ সুন্দর।
হ্যাঁ এই তো, বুঝছেন কি?
তাহলে সামনে সপ্তাহে যাইয়া কিস্তি করে তুলুম।
আপনি বাচ্চা ডাইনে ফার্ম উড়িয়ে হেলান, ব্যবসা জিনিস লাভও আছে নসও আছে, বুঝছেন?
আচ্ছা আপনি তাহলে ব্যবস্থা করে ফেলেন।
আমি ব্যবস্থা করে দেবো, আপনি অফিসে যাইেন।
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাবি কিন্তু আচ্ছা আমার ভাই সুরি, ভাই সুরি, আসি আসি ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা আসেন। ওয়ালাইকুম আসসালাম।
আইনেন বাচ্চার বীজটাও আইনেন, আর বাবির বাবির ডাক্তারখানায় নিয়ে বাবির পেটটা চেক করে নেন, বাচ্চা নিয়ে আনেন, বাচ্চা হয়ে যাবো।
হইতেছে না, চেষ্টা করি প্রতিদিন কয়েকবার চেষ্টা করি। বাহ, সরকার এত ভালো একটা উদ্যোগ নিছে যে প্রতিটা গরিব মানুষ এইভাবে যে সহযোগিতা করে, যারা একবার ব্যবসায় লস খায় দ্বিতীয়বার তারা ওই সরকারের কাছ থেকে লোন নিয়ে ওই ব্যবসা নতুন করে চালু করে হারবো, ঋণ দিয়ে সুদি হারবো, নিজের ভবিষ্যৎ উজ্জ্বল হবো। ভালো হয়েছে না তাহলে?